আমার শ্রমিকের মজুরি 30,000 টাকা বাস্তবায়ন করার দায়িত্ব 100% দায়িত্ব আপনার। আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম গণঅভ্যুত্থান করব। আমাদের এবারের গণঅভ্যুত্থান কোনো সরকার পরিবর্তনের গণঅভ্যুত্থান না। যারা সরকার পরিবর্তনের গণঅভ্যুত্থান করে তারা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, বিভিন্ন দলের এজেন্ট। আমরা কোনো দলের এজেন্ট না। আমি হয়তো জনকল্যাণ পার্টির চেয়ারম্যান। আসসালামু আলাইকুম। জনগণকে অবশ্যই শ্রমিক শ্রেণীর মুক্তির পথ খুঁজতে হবে, জনগণের মুক্তির পথ খুঁজতে হবে। সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু জনতার অধিকারের কোনো পরিবর্তন হয়নি। শ্রমিক শ্রেণীর মুক্তির পথ সুগম হয়নি। আজকে জনগণের অর্থনৈতিক মুক্ত হয়নি। আজকে আমরা বলতে চাই, শ্রমিকের মজুরি 30,000 টাকা বাস্তবায়ন করা ছাড়া গণঅভ্যুত্থানের যেই লক্ষ্য উদ্দেশ্য ছিল শ্রমিক শ্রেণীর অর্থনৈতিক মুক্তি, জনতার অর্থনৈতিক মুক্তি, এই দেশের কৃষক শ্রমিক জনতার শ্রমের মজুরি এই বৃদ্ধি না পাওয়া সেটা জনবিরোধী এবং জনগণের অর্থনৈতিক মুক্তি না পাওয়াটা কিন্তু গণ অভ্যুত্থান বিরোধী। আমরা বলতে চাই, এই দেশের শ্রমিক কৃষক জনতা রক্ত দিয়েছে তাদের অর্থনৈতিক মুক্তির জন্য। আজকে শ্রমিক শ্রেণীর মজুরি 30,000 টাকা ঘোষণা কেন হচ্ছে না এবং বাস্তবায়ন হচ্ছে না? আমরা ডক্টর ইউনূস সাহেবকে যথাযথ সম্মানের সহিত বলতে চাই, আপনি ভালো লোক, আপনি শ্রমিকের পক্ষের লোক। আজকে শ্রমবোর্ড যাতে শ্রমিকের মজুরি 30,000 টাকা ঘোষণা দেয়, তাতে আপনি তাকে আদেশ দিবেন ইনশাল্লাহ। আর যদি শ্রমবোর্ড শ্রমিকের মজুরি 30,000 টাকা ঘোষণা না দেয়, আবার যদি শ্রমবোর্ড ঘেরাও করতে হয়, এই জনগণের মঞ্চ আবার চালু করতে হয়, আমরা জনগণের মঞ্চে জনতাকে নিয়ে শ্রমিকের মজুরি 30,000 টাকা এক দফা আন্দোলন, এক দফা সংগ্রাম, এক দফা গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে শ্রমিকের মজুরি 30,000 টাকা আদায় করে নেব। তবে ডক্টর ইউনূস সাহেব ভালো লোক, আপনি আমাদের পাশে থাকবেন। আপনার জনগণের মঞ্চে প্রয়োজন আপনার ছবি সহ আপনার গুণগান হবে, আপনার কাজের গুণগান হবে, কিন্তু তার বিনিময়ে আমার শ্রমিকের মজুরি 30,000 টাকা বাস্তবায়ন করার দায়িত্ব 100% দায়িত্ব আপনার। আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম গণঅভ্যুত্থান করব। আমাদের এবারের গণঅভ্যুত্থান কোনো সরকার পরিবর্তনের গণঅভ্যুত্থান না। যারা সরকার পরিবর্তনের গণঅভ্যুত্থান করে তারা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, বিভিন্ন দলের এজেন্ট। আমরা কোনো দলের এজেন্ট না। আমি হয়তো জনকল্যাণ পার্টির চেয়ারম্যান। আমি চাই ডক্টর ইউনূস 5 বছর থাকুক, শ্রমিকের মজুরি 30,000 টাকা ঘোষণা হোক। তাই বলি, আমার এই দেশে প্রধানমন্ত্রী হওয়ার স্বাদ আছে, কিন্তু হইতে হইব এরকম কোনো কথা না। শ্রমিকের মজুরি 30,000 টাকা বাস্তবায়ন ছাড়া এই বাংলার মাটিতে কোনো নির্বাচন হবে না, আর প্রধানমন্ত্রী নির্বাচনও হইব না। ওই বিএনপি দিবা স্বপ্ন দেখছে, দিনে স্বপ্ন দেখে, রাইতে স্বপ্ন দেখে, ক্ষমতার স্বপ্ন। এই বাংলার মাটিতে আর শ্রমিক কৃষক রাস্তায় নামবে না। শ্রমিকের মজুরি 30,000 টাকা ঘোষণা হবে, তারপর নির্বাচন হবে, নির্বাচন তার আগে হবে না।
আর যদি এই ঘোষণা না হয়, বাস্তবায়ন না হয়, আমরা আবার ভোট বর্জনের ঘোষণা দেব। কোনো ভোট বাংলার মাটিতে হবে না। আসসালামু আলাইকুম। শ্রমিক শ্রেণীর মুক্তি আর জনগণের মুক্তি, অর্থনৈতিক মুক্তির পথ সুগম হবে।